হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, এখন বাজে হচ্ছে এগারোটা। তো যাই হোক, আমাদের স্নান দান সব কিছু কমপ্লিট, ছেলেরও সব কিছু কমপ্লিট। তো ওকে ভাত খাওয়ানো হয়ে গেছে। তো এখন হচ্ছে যেটা করবো, ওর নখগুলো একটু কেটে দেবো। হাতে পায়ের নখগুলো বড় বড় হয়ে গেছে, সেগুলো একটু কেটে দেবো, কারণ আবার স্কুল আছে।
আর এখন ফুল নাই।
আজকে নেই, আজকে সানডে না, ওই জন্য আজকে হলিডে। তোমার এই যে নখগুলো বড় হয়েছে, হাতের নখ পায়ের নখ, এগুলো একটুখানি ঠিক করে দেই। আর এদিকে বেড কভার অনেক কিছু ধোয়া হলো আজকে। এখানকার বেড কভার, মশারি যেগুলো ছিল সব কিছু ওই যে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আর এমনিতেও আজকে প্রচুর জামা কাপড়, ছেলের স্কুলের ড্রেস, ওরই মানে শীতকালে এত বেশি জামা কাপড় নষ্ট করছে, আর সবগুলো এত মোটা মোটা জামা।
এটা এটা খুলে দেবো।
দাঁড়াও, আমি তোমার নখ কেটে দেবো না, হাতের নখ পায়ের নখ কেটে দেই। আচ্ছা আচ্ছা, ভেঙে যাবে, অমন করবে না, আমি দিচ্ছি। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ভেঙে যাবে তো, কেন এমন করছো? নখগুলো আমি কেটে দিই। তো ছেলেকে এই যে এখন খাওয়াতে বসালাম, ওদিকে মাছের ঝোল, ডাল এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবে। চলো ওকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে দিই, তাই না? অনেক লেট হয়ে গেছে আজকে, তারপরে আর ভিডিও করা হয়নি। অনেকগুলো কাপড় সেগুলো এই যে সব মেলে দিলাম। চলো খাওয়া দিই। ছেলে এই যে রেডি হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো বাইরে তো ঠান্ডা প্রচণ্ড। আমি প্রথমে ভেবেছিলাম সোয়েটার পরবো না, কিন্তু না, সোয়েটার না পরে গেলে হবে না। আর তার মধ্যে অনুষ্ঠান হচ্ছে মাঠের মধ্যে হচ্ছে, তো যার জন্য ঠান্ডাটা আরও বেশি লাগবে। তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে সব কিছু ঠিক আছে? আর একবার দেখে নাও আয়নায়, আয়না একবার দেখে নে। ওকে আগে রেডি করিয়ে দিলাম, তারপরে আমি রেডি হবো। আচ্ছা চলো চলো, হয়ে গেছে। তো আমি রেডি হয়ে গেছি। তো আজকে এই কোটটা পরলাম অনেক দিন পর। এটা আমার বিয়ের সময় কিনেছিলাম, বিয়ের দু তিন দিন পরে কিনেছিলাম এটা আমাদের। তো তো পরাই হয়নি, একবার পরেছি তারপর আর পরাই হয়নি, পরাই হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে যার জন্য এটাই পরলাম। আজকে একদম সিম্পলভাবে যাচ্ছি, আজকে আর বেশি সাজগোজ করছি না। করেছি, করি যে নাই তা না, করেছি যেটুকুনি করা। আর ড্রেস আপ একদম সিম্পল আজকে। তো চলো যাই অনুষ্ঠানে, আর দেখি কতদূর ভিডিও করতে পারি না পারি, যদি পারি তো করবো। তো চলো বেরোই। তো আমরা এই যে সবাই রেডি হয়ে গেছি। ওকে জুতোটা পরিয়ে দাও, জুতোটা পরিয়ে দাও, পাপাকে বলো জুতা পরিয়ে দেবে। ওই যে তোর পেছনে আছে ওর নতুনগুলো, উপরেরগুলো, উপরের, হ্যাঁ। রেডি সবাই।
চলো এখন বেরোবো, চলো। বিয়ে বাড়িতে তো আমরা চলে এসেছি। তো এখানে মানে ভিডিও ঠিকঠাক হচ্ছে না, কারণ এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে। তো এই যে এখানে গান হচ্ছে আর ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। তো এত ভিড় ছিল যে কিভাবে যে ভিডিও করব করার মতো পরিস্থিতিই না, তো যার জন্য ভিডিওটাকে টোটালি একদম স্কিপ করে দিয়েছি। আর এই যে সামান্য একটুখানি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। বিয়ে বাড়ি থেকে তো চলে এসেছি, তো বিয়ে বাড়ির আর কি ভিডিও করব, বিয়ে বাড়ির যা অবস্থা ছিল মানে ভিডিও করার মতো অবস্থা ছিল না। আমরা যদিও বা সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম। যেটা হচ্ছে বিয়ে বাড়িতে যেটা সবথেকে বেশি সমস্যার হয়েছে সেটা হচ্ছে এক তো স্পেস, তার উপর লোক সংখ্যা খুবই বেশি, আর তার উপর হচ্ছে ওখানে গান বাজনা হচ্ছে, মানে অর্কেস্ট্রা টাইপের, মানে একাকার কাণ্ড হয়ে গেছে। মানে ওখানে যারা যারা নিমন্ত্রিত ছিল মানে সবাই হচ্ছে সবারই নাভিশ্বাস উঠে গেছে যে কতক্ষণে খাবো ততক্ষণে বেরোবো। আর ওই ভিড়ের মধ্যে ভিডিও করা মানে আমরা যে খাওয়া দাওয়া করলাম ওটাই হলো এক প্রকার মানে যুদ্ধ করে খাওয়া দাওয়া করেছি আজকে, মানে সেই স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, মানে যুদ্ধ, এক প্রকার যুদ্ধ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। তো যাই হোক একটুখানি একটুখানি ভিডিও ভিডিও সামান্য একটু ক্লিপ তোমাদের সঙ্গে তো শেয়ার খালি করেছি।
যুদ্ধ কর, যুদ্ধ যুদ্ধ কর, যুদ্ধ করে।
আমার ছেলেটা খুব আনন্দ করেছে, একটুখানি নাচুও করেছে। ওখানে অর্কেস্ট্রারে গান হচ্ছিল, কিন্তু গানগুলো তো আমি দিতে পারবো না, নাহলে কপিরাইট ক্লেম হয়ে যাবে, তাই তো? আবার চোখ চুলকায় না বাবা, চোখগুলো লাল হয়ে যাচ্ছে, সেক দিচ্ছি ঠান্ডা জলে তখন ঠিক হচ্ছে, আবার হচ্ছে। তো ওকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, দেখি কাল বা পরশু ওকে চোখের ডাক্তারটা দেখাতে হবে। এই টাইমটাতে ওর হয়ই, তাই খালি দুষ্টু লিবো না। তো যাই হোক ভিডিওটা আজকে বেশি বড় হচ্ছে না, খুবই খুবই ছোট ভিডিও আজকে।
তোদের
তো যাই হোক আগামীকাল আবার
হাওয়া দিকে হাওয়া তুই আরাম দাও, আরাম আরাম
প্যাম্পার্স দিয়ে আমাকে হাওয়া দিচ্ছে,
আমাকে হাওয়া দাও না।
তোমার আরাম লাগে? আচ্ছা তুমি কার বিয়ে বাড়ি গেছিলে?
আচ্ছা
রাজ কাকু, হ্যাঁ রাজ কাকুর বিয়েতে। বাট বিয়ের যে মেনলি যেটা হচ্ছে রান্না বান্না, রান্না বান্নাটা কিন্তু দারুণ হয়েছে, দুর্ধর্ষ।
খোলা
সে হচ্ছে ভিড়ই হোক আর যাই হোক না কেন, রান্না বান্নাটা এত ভালো হয়েছে না, মানে মন ভরে আজকে আমি খেয়েছি আজকে। আর তার থেকেও বড় কথা, যেহেতু ভিডিওর কোনো টেনশন ছিল না যে ভিডিও তো আমার এমনিতেই হবে না, তো যার জন্য আরও ফ্রি মাইন্ডে ভালো করে খাওয়া দাওয়া করেছি। আর ওখানে যারা বন্ধু বান্ধব ছিল তাদের সঙ্গে একটু গল্প গুজব করলাম, এই হচ্ছে বিষয়। তো চলো কালকে আবার একটা নতুন ভিডিওতে আসবো তোমাদের কাছে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। বাবা গুড নাইট বলে দাও তো।
Video.
See you tomorrow, bye bye, tata করো।
Tomorrow. Bye bye.
হুম।